ভাবে মেরেছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, কত কষ্ট পাচ্ছ কিভাবে।
হ্যালো গাইস, তো চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। জানি জানি তোমরা হয়তো ভাবছো কেন আমি বললাম না খুব ভালো আছি, রোজ যেহেতু আমি বলি খুব ভালো আছি। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক, আস্তে আস্তে সবটা বুঝি। একটু খারাপ আছি আবার একটু ভালো আছি, কেন বলো তো? কারণ বিল্লি বাড়িতে চলে এসেছে। বিল্লি তোমরা সবাই জানো আমি বিল্লিকে কতটা ভালোবাসি এবং বাড়ির প্রত্যেকটা মানুষ ওকে কতটা ভালোবাসে। ভয়েসটা একটু কেটে দিতে হয়েছে কারণ একটু সমস্যার জন্য। যাই হোক সেসব কথা বাদ দাও, পুরোটাই বলছি আস্তে আস্তে। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকের দিনে কি করি না করি পুরোটাই থাকবে এই ব্লগ, আর পুরোটাই আমি শেয়ার করব তোমাদের সাথে, খারাপ দিয়ে ভালো দিয়ে আজকের ব্লগটা হতে চলেছে। আর বেশি না বকে এবার বিল্লির কাছে যাওয়া যাক আর দেখা যাক বিল্লি কি করছে। চলো আমার সাথে তোমরাও দেখে নাও।
আমার বিল্লি চলে এসেছে আর ওদেরকে এখন এই দেখো ও এমনি কিছু খাচ্ছে না। এই দেখো দুধ এরকম সিরিঞ্জে করে, সিরিঞ্জ কিনে এনেছি, সিরিঞ্জে করে ভরে ভরে ওকে এখন দুধ খাওয়া।
আমি জানি ও একটা পশু, তাই বলে কি ওর জন্য তোমরা আশীর্বাদ করবে না? তোমরা প্লিজ ভগবানের কাছে একটু আশীর্বাদ চাও ওর জন্য, যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
দুধ খাওয়াচ্ছি, খা। দেখো দেখেছো কি সুন্দর খাচ্ছে।
ওর এতটাই শরীর খারাপ, ও খেতেও পারছে না রে, ব্যথা ব্যথা মানুষের আর। নে একটু খা, একটু খা, আর তিনটে দিন তো খাস না, একটু খা। কাল সারা রাত দুধের বাটি সামনে দিয়া তাও খেলো না। খা একটু খা, একটু খা, খা একটু খা, না বাঁচবি কি করে? বাচ্চাটা দুধ খাবে কি করে তোর? একটু খা, একটু খা, ওষুধকে তো খাওয়ানো যাবে না।
খা, আর খাচ্ছে না তো পড়ছে।
একটু উঁচু করতে পারলে খেত, কিন্তু ব্যথার জন্য তো উঁচু করলে কামড়ে দেবে। এমনি তো কামড়ায় না, কিন্তু গায়ে ব্যথা, ও কামড়ে দেবে।
বিল্লি
একটু খা, একটু খা।
আ বিল্লি
রুটি খাওয়ার জন্য পাগল হয়ে যায়। কালকে রুটি করলাম তাও খেলি না।
খা, আর খাবে না।
একটু খা না, একটু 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 এই ঘাটটা ধরে একটু মুখটা উঁচু করে খাওয়া।
একটুখানি খেলে আবার গায়ে কি ধরা যায়?
হুম, যাবে যাবে, একটুখানি ই কর, পায়ে পাটা এত ব্যথা, কে যে এরকম করে মারলো বিড়ালটা।
খা কর।
খা একটু খা, একটু খা, একটু খা, খা একটু খা। অবলা জাত, সেরকম করে কি কেউ মারে? ছি।
বিল্লি না হাকায় হা কর, খা।
না না, এই যে বিড়ালের বাচ্চা কে মেরেছে, কার সে পাওয়া যাচ্ছিল না, কালকে বিকালে এসেছে। এসেছে বলতে তাও মাঠের ওইদিকে ছিল। দিয়ে ওর কাকা দেখলো, দেখে বললো, দিয়ে আবার গিয়ে নিয়ে আসলো।
পুরো যাচ্ছে দেখো, আর খাবে না, আর পরে খাওয়াবো।
থাক, আর দিস না, থাক, আবার পরে খাওয়াস।
না না,
আয় বিল্লি, আয় আয়, চলে আয় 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 আয়, আসো আসো, চলে আসো, আয় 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 বিল্লি, আয় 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 বিল্লি, আয়, চলে আয় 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 আয়। দেখো ওর পাটা কিভাবে মেরেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত কষ্ট পাচ্ছ, কিভাবে হাঁটছে। কারা যে এমন করে বুঝতে পারি না।
এখন বসে গিয়েছি মাকে সবজি বানিয়ে দিতে, সব কিছুই তো করে দিতে হয় বলো, মাকেও একটু সাহায্য করতে হয়, আবার বিল্লিগুলো অসুস্থ ওদেরকেও একটু দেখতে হয়, সবটা নিয়েই তো থাকে আমাদের জীবন, তাই না? ছিল যতবার উড়িয়ে দিচ্ছে ততবার এসে এসে আমাকে আমার গায়ে বসছে। আমি বলছি আচ্ছা তোদের কি মনে হয় আমার গায়ে রক্ত কি একটু বেশিই মিষ্টি যে আমার গায়ে এত মশা বলছি জানো? আমি যেখানেই যাই না আমার পাশে না মশা ঘুরঘুর করে, আমি বুঝতে পারি না কেন, আর কারোর গায়ে যাবে না, শুধু আমার গায়ে যাবে, সত্যি আমি এটা বুঝতে পারি না। আচ্ছা বলো তো এমন ঘটনা কি শুধু আমার সাথেই ঘটে না তোমাদের সাথেও ঘটে? যদি তোমাদের জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। ওদিকে সবজি বানাচ্ছিলাম, ওদিকে যে মার সাথে কি এত বক বক করছিলাম কে জানে, পরে ভিডিওটা এডিট করতে বসে দেখি সত্যি আমি এত কি বক বক করছিলাম আমি এখন নিজেও জানি না। আচ্ছা তোমরাও কি কোনো একটা কাজ করতে বসে এমন তোমার মায়ের সাথে গল্প করো তোমরা? আমি কিন্তু আমার মায়ের সাথে অনেক গল্প করি, তোমরাও যদি আমার মতন এমন গল্প করো মায়ের সাথে অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। আর তোমরা যদি চাও আমি তোমাদের নাম নিই অবশ্যই বলো, তাহলে পরের ভিডিওতে আমি তোমাদের নাম নেবো।
এই দেখো আমার সবজি বানানো হয়ে গেছে। আজকে আলু দিয়ে পটল দিয়ে সোয়াবিন রান্না হবে, তো সেই জন্য এই দেখো সবজি বানিয়ে দিয়েছি।
বিল্লিকে এখন ওষুধ খাওয়াবো। এই যে ওষুধ নিয়ে আসলো বাজার থেকে। হ্যাঁ বিল্লি, বিল্লি বিল্লি, এই ওটা ওষুধ খেয়ে নে নে। দেখেছো কেমন করছে, খাবে না তেতো মহা খাবে। ওষুধ খেয়ে না, ওষুধ খেয়ে না, ভালো হয়ে যাবা। হয়েছে? ওষুধ না খেলে ভালো হবে? আর দিচ্ছি না। এখন ওষুধ খাইয়ে দিয়েছে, এখন একটু ঘুমাবে। ঘুমাক। আমার পাটা এমন দেখো কত, দেখো পায়ে কি ভাবনা, যার দেখা যাচ্ছে না, দেখো দেখতে পাচ্ছ হয়তো। ঘুমা ঘুমা, আর খাওয়াবো না, ঘুমা।
এখন বসে গিয়েছি ফুলের মালা গাঁথতে। তো আজকে দু জায়গায় ফুল আছে, এখানেও আছে, আবার উঠোনেও আছে, বারান্দায়ও ঢালা আছে, উঠোনেও ঢালা আছে। তো আজকে অনেক ফুলের মালা গাঁথতে হবে। তো চলো আমি ফটাফট ফুলের মালা গেঁথে নিই। আর বিল্লি বাড়ি চলে এসেছে, তোমাদের তো দেখালাম আমি সকালবেলা ওকে দুধও খাইয়ে, মানে ও নিজে নিজে কিছু খেতে পারছে না, ওকে খাইয়ে দিতে হচ্ছে, তারপরে খাচ্ছে। ওই সিরিঞ্জে করে ওকে খাইয়ে দিচ্ছি। তো এখন শুয়ে আছে, পায়ে ওষুধও লাগিয়ে দিয়েছি, বাজার থেকে ওষুধ নিয়ে আসলে সবই তো তোমাদেরকে দেখালাম। তো তোমাদেরকে বলবো সত্যি মনটা অনেক হালকা লাগছে যে বিল্লি বাড়ি চলে এসেছে। বাচ্চাগুলো একটু মানে ম্যা ম্যা করছে, কিন্তু তাও মাকে তো কাছে পেয়েছে, তাও একটু শান্ত হয়েছে, আমারও অনেকটা হালকা লাগছে। তো চলো মালাগুলো গেঁথে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
অনেকক্ষণ পর চলে আসলাম, সারাদিন সেমন কিছুই দেখাতে পারিনি কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, জানি ব্লগটা একটু ভালো হয়নি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই আমার পেজটি ফলো করে দিও। কালকে চেষ্টা করবো ব্লগটা অনেক ভালো করে তোলার, তো জানি না কেমন হবে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন একটি ব্লগের সাথে।